স্ক্র্যাপবুক কিভাবে মেনটেন করা হবে তা একটি ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। স্ক্র্যাপবুক মেনটেন করার জন্য প্রথমে একটি খাতা নিতে হবে। নতুন বা পুরনো যে কোনো খাতা ব্যবহার করা যাবে। তারপর খাতার প্রথম পৃষ্ঠায় এই টেমপ্লেটটি পেস্ট করতে হবে। এই টেমপ্লেটের মধ্যে যেরকম ইনস্ট্রাকশন দেওয়া আছে সেই অনুযায়ী ফিল আপ করতে হবে। এই সময় সংবাদপত্রের যে কোনো একটি পৃষ্ঠায় এরকম একটি মেসেজ বোর্ড দেওয়া থাকবে। মেসেজ বোর্ডে এরকম দুটি অংশ থাকবে, একটা পঞ্চম থেকে সপ্তম শ্রেণীর জন্য আর একটা অষ্টম থেকে নবম শ্রেণীর জন্য। নিজেদের শ্রেণী দেখে সেই অংশটিকে কেটে টেমপ্লেটের পরবর্তী পৃষ্ঠায় পেস্ট করতে হবে। এখানে যে প্রশ্নটি দেওয়া আছে তার উত্তর এই সময় সংবাদপত্রের যে পৃষ্ঠায় দেওয়া থাকবে তা প্রশ্নটির নিচে উল্লেখ করা আছে। উল্লেখিত পৃষ্ঠায় প্রশ্ন সংক্রান্ত যে প্রতিবেদন বা প্যারাগ্রাফটি দেওয়া থাকবে সেখান থেকে উত্তরটি খুঁজে নিয়ে এখানে লিখতে হবে। এভাবে প্রত্যেক দিন প্রশ্নগুলো পেস্ট করে এক মাস হয়ে যাওয়ার পর সেটার ছবি তুলে আমরা যে লিঙ্কটি প্রোভাইড করব সেখানে ক্লিক করে যে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে সেগুলো ফিল আপ করার পর ছবিগুলো অ্যাড ফাইলে গিয়ে আপলোড করতে হবে। এইভাবে স্ক্র্যাপবুক মেনটেন করার পুরো প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে।